পটুয়াখালী গলাচিপায় রামনাবাদ নদীর উপর অতি দ্রুত সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টায় গলাচিপার সর্বস্তরের জনগণের আয়োজনে ফেরিঘাট ও খেয়াঘাট চত্বরে শত শত জনগণ ও শিক্ষার্থীরা ব্যানার ও প্লেকার্ড হাতে নিয়ে এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশ Barishal বিভাগের সংগঠক অধ্যাপক মোহাম্মদ শাহে আলম, উপজেলা জামায়াতের আমির মাওলানা ডক্টর মোহাম্মদ জাকির হোসেন, BNP পৌর শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, ইসলামী আন্দোলন গলাচিপা পৌর শাখার সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা রিপন, উপজেলা BNP যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সোবাহান, উপজেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা কাইয়ুম, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আমির হোসেন।
এই সেতুকে একনাকে পাশ করে অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই।
এ সময় বক্তারা বলেন, গলাচিপা, দশমিনা ও রাঙ্গাবালী উপজেলা তিনটি উপজেলার প্রায় 3 লক্ষাধিক সাধারণ এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন রামনাবাদ নদীর উপর সেতু নির্মাণ। এই উপজেলার জনপ্রতিনিধিরাও সেতু নির্মাণ হয়, হবে, হচ্ছে বলে প্রত্যাশা দিয়েই যাচ্ছে, কোনো সেতু নির্মাণ হচ্ছে না। বক্তারা আরও বলেন, বাংলাদেশ সরকারের যোগাযোগ উপদেষ্টা ও মাননীয় প্রধান উপদেষ্টার এই সেতু নির্মাণের সুদৃষ্টি কামনা করছি। Barishal.news।